কাজ করছে না।
এটা বোধহয় তুমি পারছো না নাকি? এখানে আমার হেল্প লাগবে।
এই তো এই তো পারবো না কেন, এই তো
এলো করেছে রে, হয়নি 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 হয়নি।
চেনটা একটু শক্ত আছে না।
আমাকে দেবে?
সবাই মিলে করি কাজ, তারপর তারপর কি
হাড়ি জিতি নাহিলাজ, কিন্তু তুমি খুব ধান্দাবাজ। কেন বলো তো?
কেন
যখন তুমি পারবে না তখন তুমি বেটা বলবে সবাই মিলে করি কাজ, আর যখন পারবে আমাকে থোড়াই কে।
বলছি, সোশ্যাল মিডিয়া থেকে না অনেক যেমন খারাপ জিনিসও আছে, ভালো জিনিসও তো প্রচুর আছে।
ঠিক।
আমরা নিত্য নতুন কিছু না কিছু শিখছি। শুভ সকাল বন্ধুরা। আর আজকে সকাল সকাল আমি একটা কাজ নিয়ে লেগে পড়েছি, সেটা হলো কুমড়ো শাক কাটছি। তো খুব একটা সকাল যে আছে তাও নয়, রিক পরীক্ষা দিতে চলে গেছে, অনেকটা বেলাই হয়েছে। তো ভাবলাম আজকে কেটে রাখি, তার কালকে এটা বানাবো। আজকে এই রেসিপিটা করছি না, কারণ আজকে অন্যরকম কিছু বানিয়েছি, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি। আর এখন কুমড়ো শাকের চচ্চড়ি, রিক রিম্বির বাবা তো নজর দিয়েই দিয়েছে, কদিন ধরে বায়না করছে যে কুমড়ো শাকের চচ্চড়ি বানাও। যদিও অনেক শাক মানে কয়েকটা বানিয়েছিলাম আগে কয়েকদিন, কুমড়ো শাকের পাতা দিয়ে ভাজা টাজা বা পাতুরি, সে তো তোমরা দেখিয়েছো। আর এখন হচ্ছে হালকা পাতলা করে চিকেন। আর রিকের তো আজকে শেষ পরীক্ষার বাবা নিয়ে গেছে, তো রিক মানে পরীক্ষা দিতে যাওয়ার আগে খেয়ে যায় ডালিয়ার ভাতে ভাত, কুমড়ো আলু সেদ্ধ দিয়ে একটু ঘি দিয়ে, তো সেটা রিম্বিও খায়, তো রিম্বিকে সেটা দিয়েছি, আর তার সাথে একটা ডিমের অমলেট দিয়েছি।
এনে তোর খাবারটা নিয়ে যা।
আর এদিকে আমি বানিয়েছি আজ দুপুরে খাওয়ার জন্য জিরা রাইস, যেটা হালকা করেই বানিয়েছি। রিক কদিন ধরেই জিরা রাইস খাওয়ার জন্য বায়না করছিল, তো এই ফ্লেভারটার জন্যও খুব জিরা রাইস খেতে ভালোবাসে। তেলের মধ্যে তেল আর ঘিয়ের মধ্যে যে জিরা পড়ে, আর মানে জি গোটা জিরে আর একটু জিরে গুঁড়ো দিয়ে যে ফ্লেভারটা আসে, ওটা খেতে ভীষণ ভালোবাসে। আর এটা হালকা করেই কাঁচা লঙ্কা অল্প একটু আদা রসুন বাটা দিয়ে চিকেনটা করেছি, খুবই মানে লাইট। তো এই দুটোই আজকের মেনু, ঝটপট হয়েও গেছে আর খেতেও বেশ ভালো লাগে। আর আজকে তো রিক তো ফোন করেছিল, পরীক্ষা দিয়ে তো ফোন করে, বললো পরীক্ষা ভালোই হয়েছে। আর এখন প্রায় বেলা আড়াইটে
বল এবার কি বলছিস
এবার
বেজেই গেছে।
বল।
আমি আজ থেকে চিল করব,
চিল করবি কদিন?
যতদিন না আবার
সামনেই তো মানে তোর বড় পরীক্ষা, দু একদিন চুপচাপ থাকবো, তারপর থেকে তো বলতো।
আরে ঠিক আছে, আজকে পরীক্ষা শেষ হয়েছে, এখন আর বড় পরীক্ষার কথা বলতে হবে না, এখন অনেক কিছু সারপ্রাইজ আছে। ফ্যানটাকে অফ না করলে তো।
খেতে দাও, খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে, খুব খিদে পেয়েছে।
হ্যাঁ, খিদে পেয়েছে?
হ্যাঁ সেটা তো জানি।
আজকে আমার দারুণ রান্না।
ও পরীক্ষা তো ভালো হয়েছে বললো, বলছে আজকে মা ভালো রান্না করেছে অনেক কিছু।
কি হয়েছে?
বাবাই এগুলোকে ভালো করে তুলে রাখ।
আগে দেখতে যাচ্ছে কি রান্না হয়েছে।
হাত পা ছাড়, ওরকম কে করে?
এই দাঁড়া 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 দাঁড়া,
কি হাত পাকে ছাড়ে, জামা কাপড় ছাড়ে,
মানে জামা কাপড় ছাড় যাই বল
বাংলাটা একেবারেই মুখে নেই।
না।
রিম্বি তো পড়াশোনা ছেড়ে দিয়েছিস বোধহয় নাকি?
চল চল, রিম্বির পরীক্ষা হয়ে গেছে, রিম্বি সব উঠিয়ে দিয়েছে। স্যার যখন আছে
আমি আমি এবার আমি রিটায়ারমেন্ট নিয়ে নিলাম,
মোস্ট ফাঁকিবাজ, মোস্ট ফাঁকিবাজ।
তুই আর পড়াশোনা করবি না।
এবার আমি রিটায়ার্ড হয়ে গেছে টুয়েলভ, আমি এবার রিটায়ার্ড।
আর তোমার, তোমারও কি পরীক্ষা শেষ?
আমার তো শুরু, পড়াশোনা তো বাবাকেই করতে হবে।
ইয়েস,
ও বলছে আমি রিটায়ারমেন্ট নিয়ে নিচ্ছি, তাহলে আমিই করি। শিক্ষার কোনো শেষ নেই, বুঝেছিস? আর যে বা যারা তোদের মতো ভাবে যে আমার হয়ে গেছে, ওগুলো হচ্ছে মূর্খ।
যা রে তুই যা রে।
বাপরে, একবার একটু শান্তিতে থাকতে দেবে না, এত নেগেটিভ কেন বলো?
হ্যাঁ,
আমি নেগেটিভ না।
নে নে চেঞ্জ কর,
बम से उड़ा देंगे, बम से, बम से उड़ा देंगे।
পেয়ে গেলে AC.
Yes, thank you, thank you very much,
আমি তো তুই যখন ফোন করলি বুঝলে,
এটা করিস সবাই, হয় না?
রিম্বি তুই কেন ওকে দিতে চলে এলি বাবা?
আর চাইলো
thank you, thank you.
তুই যখন ফোন করলি না,
আর আমি একটা কাঁচা লঙ্কা দিস তো।
না, পারবো না,
বললি পরীক্ষা ভালো হয়েছে, তখন বসালাম।
হ্যাঁ
দাদা মনু তো রোজ ফোন করে, একটা চল্লিশ নাগাদ পরীক্ষা কেমন হয়েছে বলে, তো ওই জন্য দেখলি তো আজকে কত দেরি করে করলাম। ওই জন্যই ওর আজকে কদিন ধরেই বলছিল মা একটু জিরা রাইস বানিয়ে দাও, সেই জন্য পরীক্ষা ভালো হয়েছে শুনে আমি বসালাম। রেজাল্ট কেমন হয় সেটা তো পরে দেখা যাবে না।
সেটাই, ওর রেজাল্টের চিন্তা রেজাল্টের আগের রাতে। পেঁয়াজ কেটে দে, পেঁয়াজ।
না কাটবো না।
Piyali, আমার কাজ কিন্তু আমি করে দিয়েছি। লাইন দিয়ে দেখো তিনটে তোমার ট্রলি ব্যাগ আমি বার করে দিয়েছি। তুমিও যদিও কাজে রয়েছো, এবার তুমি তোমার কাজ করে নাও।
আরে প্রচুর গোছানো জানো, আমার মাথা ঠিক কাজ করছে না।
এটা বোধহয় তুমি পারছো না নাকি? এখানে আমার হেল্প লাগবে।
এই তো এই তো পারবো না কেন, এই তো
এলো করেছে রে, হয়নি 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 হয়নি।
চেনটা একটু শক্ত আছে না।
আমাকে দেবে?
সবাই মিলে করি কাজ, তারপর তারপর কি
হাড়ি জিতি নাহিলাজ, কিন্তু তুমি খুব ধান্দাবাজ। কেন বলো তো?
কেন
যখন তুমি পারবে না তখন তুমি বেটা বলবে সবাই মিলে করি কাজ, আর যখন পারবে আমাকে থোড়াই কে।
বলছি সোশ্যাল মিডিয়া থেকে না অনেক যেমন খারাপ জিনিসও আছে, ভালো জিনিসও তো প্রচুর আছে।
ঠিক,
আমরা নিত্য নতুন কিছু না কিছু শিখছি। তো আমি একটা ভালো ভাঁজ করার আইডিয়া পেয়েছি জানো।
দাঁড়াও দাঁড়াও, ওটা তুমি করো, আমি দেখিয়ে দিই।
এই দুটো আমি ভাঁজ করে নিয়েছি, আর এটা দেখাই। এবার ধরো যে যেটাকে নেবে, সোশ্যাল সব জায়গায় ভালো খারাপ সবই আছে। তো আমি এই জিনিসটা দেখছিলাম তখন আমার বেশ ভালো লাগলো।
চটচট করে ভাঁজও হয়ে যাচ্ছে আর জায়গাও বেশ অনেকটা পাওয়া যাবে। এই যে, এই যে,
মানে একটা কম্প্যাক্ট টাইপের ভাঁজটা হলো।
হ্যাঁ, এবার যদি তুমি এটাকে এরকমও করে নিতে চাও, এটাও করে নিতে পারো।
হুম হুম ভেরি গুড,
এই যে অনেকটা বেশ জায়গাও পাওয়া যাবে।
দারুণ। আর ওই দুটোও তো তুমি করে নিয়েছো এইভাবে, বাহ।
এই দুটো ভাঁজ করে নিয়েছি। এগুলো এরকম মানে এই জ্যাকেট ফ্যাকেট গুলো এরকম করে ভাঁজ করে নিলে খুব ভালো আর কি, ইয়ে হচ্ছে, অনেকটা জায়গাও পাওয়া যাচ্ছে। আর ওই ব্যাগের মধ্যে তো সব প্রচুর জিনিস, ওগুলোও এখন আমায় ভাঁজ করতে হবে।
এটা কি বুড়ির?
হ্যাঁ, এটা রিম্বির শাড়িতে এই তিনটে, এগুলো তো অনলাইন থেকে আমি অর্ডার করেছিলাম,
এটা আমার বুড়ি মায়ের। হুম, খুব সুন্দর এটা।
এটা অনলাইনের নয়, এগুলো নিউ মার্কেট থেকে নিয়ে মানে কেনা।
হুম, ঠিক আছে, তুমি ভাঁজ টাজ করে নাও।
ওমা, কি করছো?
সব গোছগাছ হচ্ছে, তুই তো কোনো হেল্পই করছিস না।
হেল্প করবো তো।
কখন করবি আমার হয়ে গেলে?
বলছি তুমি তো এখন মানে এত ব্যস্ত আছো, তাই জন্য তাহলে ডিনারটা তো এখন নিয়ে বাইরে থেকেই আনাই নাকি?
তুই খাবি?
আরে বাবাকে বলো তুমি কাজ করছো না।
মানে একটা কিছু হলে বেশ পেয়ে যাস বল।
এটা তো আমি তো আইডিয়াটা বললাম না, তাহলে তোমার তো হেল্পই হয়ে গেল ইনডিরেক্টলি।
ওই আইডিয়া, ওই আইডিয়া তো সবাই দিতে পারে, কিন্তু টাকাটা কে দেবে?
তোমাকে রান্না করতে হবে না।
সে তো জানি, কিন্তু টাকাটা কে দেবে? তুই না দাদা মনু?
টাকাটা কি তোমার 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 শরীরটা বেশি ইম্পর্টেন্ট নাকি টাকাটা বেশি ইম্পর্টেন্ট?
না, আমার শরীরটা আমাকে এটা তুই করে দে একটু, তাহলে আমি অনেক রিলিফ হয়ে রান্নাটা করে নিতে পারবো। এটা যদি করে দিস আমার তো একটা হেল্প হয়ে যাবে।
রান্না তো না, গরমের মধ্যে রান্না করা একদম
না, ওটা যদি ও করে দেয় তোমাকে কিন্তু আবার প্যাক করতে হবে। তাই বেটার হচ্ছে ও যে সাজেশানটা দিয়েছে সেটাকে এগ্রি করো।
না, ও তুমি নাটের গুরু না, তুমি নাটের গুরু তাই তো?
কি বল রিম্বি?
না, কিন্তু আমি ভালো গোছাই,
সেটাই।
আবার
ভালো গোছাই তো,
তাহলে রিম্বি চল, আমি আর তুই গিয়ে কাজটা করে ফেলি নাকি?
বদনাম করো না। হ্যাঁ হুম, চলো।
চলো।
মানে ঠিকঠাক করেই নিয়েছো যে।
না না, ওরা বললো যে আজকে একটুখানি চাইনিজ খাবো,
ওরা বললো,
মানে আমিও ওরার মধ্যে আমিও আছি, আমরা ওরা।
তুমি তো প্রথমে বলেছিলে, তারপর আমি অ্যাগ্রি করলাম। তুমি বলছিলে তখন চাইনিজ চাইনিজ মন করছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো চলো।
এটা কমপ্লিট। হেঁটে দাও তো একটু, এত মানে ভারী হয়ে যাচ্ছে, শীতের জিনিস আছে না।
ওগুলো তো একটু হবেই, উলেন। বাবা,
এখনো তোমাদেরগুলো হাতে দিইনি, এই জাস্ট আমার আর ইনবির একটা বক্স হলো।
তাড়াহুড়ো করা কি আছে, আস্তে আস্তেই করো।
তোদের অর্ডার এসে গেছে?
কত করে থাকে এটা?
এগারো।
এটা ফিশের আইটেমটা, mixed fried rice, hakka noodles, আর এটা হচ্ছে চিলি ফিশ, চিলি ফিশ, আর এতে আছে green chilli chicken.
হ্যাঁ, Green chilli chicken.
হুম, সব দুটো করে করে নিয়ে নেয় ফার্স্টে।
দেখো কালারটাই গ্রিন পুরো।
True true true.
ঠিক আছে, সার্ভ করে নাও। পিয়ালি চলে এসো, ডিনার রেডি।
কি চলছে খাওয়া দাওয়া?
হুম, দারুণ দারুণ, তুমি জয়েন করো, বেশি দেরি করো না, ঠান্ডা হয়ে যাচ্ছে।
দাঁড়াও, আমার হাতের কাজগুলো এখনও শেষ হয়নি, প্রচুর বাকি।
তোমার সার্ভ করে দিয়েছি। ছয়।
আর কি খেলা হচ্ছে নাকি?
হুম, I P L.
এটা কি green chilli chicken?
Green chilli chicken, chilli fish, এটা হাক্কা নুডলস আমি একটু নিয়েছি, আর এটা হচ্ছে তোমার মিক্সড ফ্রাইড রাইস। এই হচ্ছে আজকে dinner menu.
তো আজকের ভিডিওটা এই এখান থেকেই এন্ড করে দিচ্ছি। আরও পরবর্তীতে অনেক অনেক ভালো ভালো ভিডিও আসবে, তোমরা ব্লগগুলো কন্টিনিউ করতে থাকো।
Keep in touch. Good night.
Good.
Good night.
Good night.